আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। মোটামুটি হচ্ছে কি অ্যাপাচি সিরিজের অ্যাপাচি সিরিজের কি কি বাইক আছে রাশেদ বাইক সেন্টারে সবই জানতে পারেন। জানতে হলে আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে হবে। আর ভিডিও যে যেখানে দেশে দেশে প্রবাসী সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই রাশেদ বাইক সেন্টারের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দেবেন। অবশ্যই রাশেদ বাইক সেন্টারের ফেসবুক পেজটি ফলো করে নেবেন, অবশ্যই টিকটক পেজটি ফলো করে নেবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে সাতাশি ডিআইটি রোড, মালিবাগ, ঢাকার Rashed bike center. পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আপনার চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে নাম্বার করা হয় ঢাকার নাম্বার হতে পারে, যদি ওয়ান টেস্ট হয় শোরুম ফাইলটা নিয়ে আসতে হবে। আর বরাবরের মতো Rashed Bike Center যারা বাইক বেচবেন অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন, বাইকের ছবি দিবেন, কাগজের ছবি দিবেন, আমরা দেখে একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। এবং কি স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে হোয়াটসঅ্যাপ বাইকের ছবি দেবেন, কাগজ ছবি দেবেন, আমরা দেখে একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। আর যে আরো জানতে হলে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলো ফোন দিয়ে জেনে নেবেন। আর যে যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই মালিবাগ রেল গেট অথবা মৌচাক মোড় এসে ফোন দেবেন। আমাদের দোকানটা হচ্ছে মালিবাগ রেল ক্রসিং আর মৌচাক মোড়ের মোড়ের ঠিক মাঝামাঝি সোহাগ গ্রুপের অপোজিটে Rashed Bike Center. ভিডিওটি না টেনে দুই সরকার দেখবেন। ভিডিওটি যে দেখেন দেখেন দেশে প্রবাসী সবাইকে বলবো যে আপনার চাইলে কিন্তু আমাদের বাইকগুলো আসলে আপনারা চাইলেই করতে পারবেন, বুকিং করতে পারবেন। সেখানে যে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে ওখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনার ভিডিও দেখা মাত্র বাইকটি যেটা আপনার পছন্দ হয়, যে বাইকটি পছন্দ হয় আপনার চাইলে কিছু টাকা বুকিং করে রাখতে পারবেন। পরে আপনার কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন, অথবা হচ্ছে কি আপনারা দুদিন পরে এসে বাইক নিতে পারবেন। চব্বিশের এটা চব্বিশের Apache two V black neon sticker, black neon, এটা থেকে একদম আপডেট আপডেট গ্রাফিক্সের, এবং এটা থেকে ডাবল ডিস্ক এবিএস ভার্সনটা দেখেন, ডাবল ডিস্ক এবিএস ভার্সনটা, super moto A B S, super moto A B S একদমই আপডেটটা। এটা হচ্ছে একদমই নতুনের কাছাকাছি। দেখেন বাইক কন্ডিশন দেখেন, একদমই অ্যাজ লাইক নিউ কন্ডিশনের, একদমই সুপার কন্ডিশনের। চাকা চুকা দেখেন, ডিস্ক দেখেন, বাইকের কন্ডিশন দেখেন একদম। এটাও কিন্তু সার্ভিস বুক, ওয়ারেন্টি কার্ড সব পেয়ে যাবেন, ঠিক আছে। একদমই ফ্রেশ কন্ডিশনের বাইকটি, কোথাও কোনো স্কেচ বা কোনো দাগ বা কোনো ফাটা ফোটা নাই। আর আমাদের প্রত্যেক বাইক হচ্ছে মোটামুটি হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন থাকে। আমরা আসলে হচ্ছে ইঞ্জিন খোলা বা হচ্ছে কোনো রকম চেসিস বাইর খাওয়া বা আসলে মোটামুটি হচ্ছে কি বা অ্যাক্সিডেন্ট করলে এগুলা ভেঙে গেলে বা ই করলে এগুলা একটু কমে কিনা যায়, ঠিক আছে। তো আসলে আমাদের বাইকগুলো হয় কি একটু ফ্রেশ থাকে, তার কারণ হচ্ছে মোটামুটি চার মাস পাঁচ মাস এরকম বয়সে বাইক থাকে, আর হচ্ছে গিয়ে মোটামুটি অথেন্টিক বাইক থাকে। সেক্ষেত্রে আসলে আমাদের বাইক দাম একটু বেশি। অনেক কমেন্ট করে বাইক দাম একটু বেশি, আসলে দাম একটু কম বেশি হয়ে থাকে বাইকের কন্ডিশন এই অনুযায়ী দামটা হয় আর কি, ঠিক আছে। এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, এটাও মেবি আসলে একদমই নতুনের কাছাকাছি বাইকটি। এটা হচ্ছে কি আপনার ডাবল ডিস্ক এবিএস ভার্সনের, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, Apache two V black neon sticker, একদমই অ্যাজ লাইক নিউ কন্ডিশনে। দেখেন দেখেন কোথাও কোনো স্পেস বা কোনো ভাঙ্গা বা কোনো ফাটা ফোটা নাই। দেখেন এদিকে দেখেন, এই চেসিস দেখেন, এই চেসিস নাম্বার দেখেন, একদমই ফ্রেশ।
আলহামদুলিল্লাহ যারা বাইক কিনবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আশা করি একটা ফ্রেশ বাইক পাবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা ডাবল ডিস্ক এবিএস ভার্সনটা পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টার। তারপর দেখা হচ্ছে একটা Apache two V, Apache two V, এটা হচ্ছে কি আপনার আঠারো মডেলের বাইক, ডাবল ডিস্কের, আঠারো মডেল ডাবল ডিস্কের। যাদের আসলে বাজেট কম, ঠিক আছে, যাদের প্রায় বাজেট কম তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু মোটামুটি একদমই ফ্রেশ কন্ডিশন আছে, আঠারো মডেল হলো এটা ওয়ান সিক্সটি বাইক কিন্তু একদমই ফ্রেশ, ডাবল ডিস্কের বাইক, দুই বছরের নাম্বার করা আছে, মিরপুর বাইকটি নাম্বার। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় একটা ডাবল ডিস্কের বাইক পেয়ে যাবে রাশেদ বাইক সেন্টারে। আচ্ছা দেখেন এই টায়ারটা কিন্তু চেঞ্জ করা আছে একদম রিসেন্টলি, একদম অরিজিনাল, একদম অরিজিনাল টাকা, অরিজিনাল বিট লাগানো আছে, একদমই ব্র্যান্ড নিউ, এক কথা একদম ব্র্যান্ড নিউ একটা চাকা, মাত্র দুই থেকে তিন দিন হয়েছে চাকাটা লাগানো হয়েছে, ঠিক আছে, একদমই। তো মোটামুটি এই বাইকটা যারা কিনবে মোটামুটি কোনো খরচ নেই, মোটামুটি একদমই ফ্রেশ আছে, ঠিক আছে। ডাবল ডিস্কের একটি বাইক আঠারো মডেলের মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাবে রাশেদ বাইক সেন্টারে। তারপরে দেখা যাচ্ছে আমরা অ্যাপাচি টু বি ব্ল্যাক কালারে, এটা বাইশের মডেলে, ব্ল্যাক কালার বাইশের মডেল, এটাও কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশনে, একদমই ফ্রেশ কন্ডিশনের। এটা কিন্তু নিউ গ্রাফিক্স, দেখেন বাইশের মডেলের two B single disc but new গ্রাফিক্সের ব্ল্যাক কালার, দেখেন কোথাও কোনো স্পট বা কোনো ভাঙা ভঙ্গা ফাটা ফোটা নাই। দেখেন এদিকে দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, এদিকে দেখেন ডিস্ক দেখেন বা রিম দেখেন, এ দেখেন টিভিএস রেসিং একদম অরিজিনাল যে স্টিকারটা ইন্ডিয়া থেকে যেরকম একদম অরিজিনাল গ্রাফিক্স থাকে ওই গ্রাফিক্স দেওয়া আছে, ঠিক আছে। টিভিএস রেসিং ইঞ্জিন কিট বা টাঙ্কি টুঙ্কি দেখেন কোথাও কোনো ভাঙা ভঙ্গা নাই, ফাটা ফোটা নাই, একদম ফ্রেশ ব্ল্যাক কালারের one sixty Apache two B. এই বাইকটি প্রাইস দিচ্ছে না মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা অ্যাপাচি টু বি একটা বাইশের মডেলে পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে। তারপর দেখা হচ্ছে এটা Apache four V, Apache four V এটা হচ্ছে গিয়ে S connect double disc A B S, S connect double disc A B S, এটা বাইশের মডেলে দুই বছর নাম্বার করা আছে, কাগজ আপডেট করা আছে। এই বাইকটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো ভাঙা ভঙ্গা বা ফাটা ফোটা পাবেন না আলহামদুলিল্লাহ। আর যারা আসলে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে Apache Apache four V S connect A B S black colour খুঁজছেন তারা দ্রুত চলে আসবে রাশেদ বাইক সেন্টারে। আমাদের কাছে কিন্তু নাম্বার করা আছে ফোর বি। তো ফ্রেশ এই ঈদে যারা বাইক কিনবেন, বাড়ি যাবেন বাইক নিয়ে, তাদের হচ্ছে বলবো যে মোটামুটি দেরি না করে এখনই চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারগুলো ফোন দিয়ে চলে আসবেন। আর যেই যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই মালিবাগ রেল গেট এসে ফোন দিবেন অথবা মৌচাক মোড়ে এসে ফোন দিবেন। বাইকটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো ভাঙা ভঙ্গা ফাটা ফোটা পাবেন না। আর মিরপুর বেটি নাম্বার, দুই বছর নাম্বার করা আছে। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। তো এক লাখ আশি হাজার টাকায় ব্ল্যাক কালারের বাইশের মডেলের ফোর বি দেবেন S connect A B S Rashed bike সেন্টারে। তারপরে দেখা যাচ্ছে একটা ফোর বি রেড কালারের S connect A B S double disc S connect A B S red কালারের, এটা হচ্ছে কি আপনি, এটাও হচ্ছে গিয়ে বাইশের মডেলে দুই বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড কাগজ এটাও আপডেট করা আছে। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে না মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা four V four V double disc S connect A B S পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে। বাইকটি মোটামুটি ফ্রেশ আছে, রেড কালারের মিরপুর ব্যাটারি নাম্বার, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। দেখেন কোথাও কোনো স্পট বা কোনো ইয়ে নেই, একদমই ফ্রেশ আছে।
যাদের বাজেট কম তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন, ডাবল ডিস্ক এবিএস। তারপরে দেখা যাচ্ছে কি অ্যাপাচি টু বি, একটা two B matte matte red, একদম ম্যাট রেড কালার দেখেন, একদম ম্যাট রেড কালার দেখেন, একদমই ম্যাট রেড কালার। এটা ওয়ান সিক্সটি, এটা হচ্ছে, এটাও এটা সিঙ্গেল ডিস্ক, এটাও এটাও আঠারো মডেলের, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড কাগজ আপডেট করা আছে। এই বাইকটি কিন্তু একদমই ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই, দেখেন যে কোনো ভাঙা ভাঙা ফাটা ফোটা নাই, একদম ফ্রেশ, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাট রেড কালার, আর ওটা হচ্ছে গ্লোসি, ওটা হচ্ছে গ্লোসি, এটা হচ্ছে ম্যাট রেড কালার, ঠিক আছে, ম্যাট রেড কালার। এই বাইকটি দেখতে পারেন, এই বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটির প্রাইস হচ্ছে কি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। চাকার কন্ডিশন দেখা দেন, একদমই নতুন চাকা, একদমই নতুন চাকা, একদম নতুন চাকা, মানে মোটামুটি একদম ফ্রেশ বাইক বলতে পারেন অ্যাপাচি টু বি। মোটামুটি আমাদের এখানে যে বাইকগুলো আছে অ্যাপাচি টু বি বলেন ফোর বি বলেন, মোটামুটি সবগুলো বাইক আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন কোথাও কোনো ভাঙা ভাঙা নাই, এই ডিস্ক দেখেন, রিং দেখেন। তো মোটামুটি হচ্ছে কি এই ঈদে, ঈদ তো আর বেশি দিন নাই, ঠিক আছে, ঈদ চলে আসছে। তো যারা মোটামুটি এখন বাইক কিনেন নাই তারা অবশ্যই আমাদের রাশেদ বাইক সেন্টারের আমাদের শপটি ভিজিট করবেন এবং দেখবেন যে আমাদের গাড়িগুলোর কন্ডিশন কেমন। যারা বাইক নিয়ে বাড়ি যাবেন বা ট্যুরে যাবেন বা ঘুরতে যাবেন তাদের উদ্দেশ্যে বলবো হচ্ছে কি মোটামুটি আপনারা আমাদের এখানে আসতে পারেন। আপনার যে বাইক লাগবে, হাং বলেন বা ফেজার বলেন বা আর ওয়ান ফাইভ বলেন, মোটামুটি যাই বাইক লাগবে এমনি বাইক পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টার। তারপর আজকে আমরা ভিডিও দেখালাম হচ্ছে আমাদের অ্যাপাচি সিরিজের কি কি বাইক আছে সবগুলো দেখালাম। অ্যাপাচি টু বি বলেন, তারপর হচ্ছে গিয়ে অ্যাপাচি টু বি এবিএস ভার্সনটা, তারপর টু বি মানে এক যাদের অ্যারাউন্ড এক লাখ দশ বাজেট এরকম, four V A B S black colour আছে, রেড কালার আছে। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকে কালেকশন অ্যাপাচি সিরিজের two V, four V, A B S, single disc বা ডাবল ডিস্ক সবগুলো দেখা দিলাম একটা ভিডিওতে। ইনশাল্লাহ যারা বাইক কিনবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো ফোন দিয়ে চলে আসবেন। তো এই ছিল আজকে ভিডিওটি, চলে আসবেন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। সে আপনাকে সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।